আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে এমপক্স বা মাঙ্কিপক্স নামক নতুন একটি ভাইরাস। আগে অদ্ভুত এই ভাইরাস বিশ্বের বিভিন্ন দেশে আক্রান্ত হওয়ার খবর পাওয়া যাচ্ছে। এরই মধ্যে এই রোগ আমলে নিয়ে বৈশ্বিক জরুরি অবস্থা জারি করেছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO। Mpox একটি ভাইরাসজনিত রোগ। বাংলাদেশে জলবসন্ত ও গুটি বসন্তর মতোই একটি ভাইরাস। এমপক্স আলাদা ধরনের একটি ভাইরাস। এমপক্সের প্রধান দুইটি ধরন আছে, ক্লেড 1 এবং ক্লেড 2। দুইটি ধরনের মধ্যে আবার সাবডিভিশন এ, বি রয়েছে। এই ভাইরাসগুলো আগে থেকেই ছিল, মাঝখানে কমে গিয়েছিল। সম্প্রতি আবার বাড়তে শুরু করেছে এমপক্স ভাইরাসের সংক্রমণ। আফ্রিকার কঙ্গোতে আক্রান্তের সংখ্যা সবচেয়ে বেশি। আশেপাশের দেশে ছড়িয়েছে এবং ইউরোপ, এশিয়ার বিভিন্ন দেশে ছড়াচ্ছে। এমপক্স কিভাবে ছড়ায়? এমপক্স ভাইরাসের উদ্ভব হয়েছে বন্যপ্রাণী থেকে। এটি প্রাণীবাহিত রোগ। আগে যারা বন্যপ্রাণী শিকার করতে যেতেন তারা সংক্রমিত হতেন, কিন্তু বর্তমানে এমপক্স ভাইরাস মানুষ থেকে মানুষের মধ্যে ছড়াচ্ছে, এজন্য ঝুঁকি বেড়ে গেছে। এমপক্স ভাইরাস যেভাবে ছড়ায়, এমপক্স ভাইরাস মানুষ থেকে মানুষে ছড়াচ্ছে শারীরিক সংস্পর্শের মাধ্যমে। এমপক্স সংক্রমিত ভাইরাস ব্যক্তিকে স্পর্শ করা, চুমু দেওয়া, যৌন সম্পর্ক থেকে এটি ছড়াতে পারে। সংক্রমিত ব্যক্তির শ্বাস প্রশ্বাসের খুব কাছাকাছি থাকলে সংক্রমণের ঝুঁকি থাকে। এমপক্স আক্রান্ত বন্যপ্রাণী শিকার করা, চামড়া তোলা, মাংস কাটা, এমনকি রান্নার সময় কম তাপে রান্না করা খাবার খেলে যেখান থেকে ভাইরাস ছড়াতে পারে। আমাদের দেশে বন্যপ্রাণী শিকার করা হয় না খুব একটা, কিন্তু এমপক্স আক্রান্ত প্রাণীর কাছাকাছি গেলেও সংক্রমণ হওয়ার ঝুঁকি রয়েছে। এমপক্স সম্পর্কিত ব্যক্তির ব্যবহার করা যে কোনো ব্যবহৃত জিনিসপত্র থেকে ভাইরাস ছড়াতে পারে। সংক্রমিত ব্যক্তির ব্যবহার করা ইনজেকশনের সুই অন্য কারো শরীরে প্রবেশ করালে এমপক্স হতে পারে। সন্তান সম্ভাবনা নারী এই ভাইরাসে আক্রান্ত হলে অনাগত সন্তানও এই ভাইরাসে আক্রমণ হতে পারে। এই ভাইরাস শুকিয়ে যাওয়ার পর ফোসকার আবরণ যদি বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়ে, সেখান থেকে ভাইরাস সংক্রমণ হতে পারে। এমপক্স ভাইরাসের লক্ষণ। এমপক্স আক্রান্ত ব্যক্তির শরীরে খুব ব্যথা হয়, জলবসন্তের চেয়েও বেশি ব্যথা হয় এমপক্সে। পায়ের সন্ধিস্থল, গলা, বগলের নিচে থাকা লসিকা গ্রন্থি ফুলে যাওয়া এবং ব্যথা হয়। প্রচণ্ড ব্যথা ও ফুলে যাওয়ার কারণে জ্বর হয়। ত্বকে পানি ভর্তি ফুসকুড়ি বা ফোসকা হয় এবং সেখানে চুলকানি এবং ব্যথা হয়। এমপক্স এমনিতেই চলে যায়, কিন্তু অনেকে খুব বেশি অসুস্থ হয়ে পড়েন। ভাইরাসের সংক্রমণ থেকে বিভিন্ন জটিলতা সৃষ্টি হয়, এমনকি মৃত্যু হতে পারে। এমপক্স ভাইরাস কিভাবে প্রতিরোধ করবেন? এমপক্স ভাইরাসে আক্রান্ত হলে সবাইকে জানাতে হবে। বিনা প্রয়োজনে যেন কেউ আক্রান্ত ব্যক্তির সংস্পর্শে না আসে সেদিকে খেয়াল রাখতে হবে। চিকিৎসক বা অন্য কেউ রোগীর সংস্পর্শে আসলে অবশ্যই গ্লাভস ও মাস্ক পরতে হবে এবং যথাযথ সুরক্ষা নিয়ে রোগীর চিকিৎসা ও সেবা দিতে হবে। আক্রান্ত ব্যক্তির ব্যবহার করা জিনিসপত্র ও পোশাক ব্যবহার করা যাবে না। আক্রান্ত ব্যক্তির সংস্পর্শে যাওয়া যাবে না। এমপক্স শুকিয়ে যাওয়ার পর ফুসকুড়ির আবরণ যেন যেখানে সেখানে না পড়ে সেদিকে খেয়াল রাখতে হবে। আক্রান্ত ব্যক্তিকে পুরোপুরি সুস্থ না হওয়া পর্যন্ত বাসায় থাকতে হবে। যতদিন শরীরের ফোসকার স্থানে নতুন আবরণ তৈরি না হয় ততদিন পর্যন্ত ঘরে অবস্থান করতে হবে। আক্রান্ত ব্যক্তিকে মাস্ক ব্যবহার করতে হবে, শারীরিক দূরত্ব মেনে চলতে হবে। শরীরে গুটি বা ফুসকুড়িগুলো ঢেকে রাখতে হবে চিকিৎসকের পরামর্শ দেওয়া মলমের মাধ্যমে। বাংলাদেশের জন্য এমপক্স কতটা উদ্বেগের কারণ? এমপক্স উদ্বেগের কারণ কতটা তা নির্ভর করে বাংলাদেশের কাছাকাছি দেশগুলোতে সংক্রমণ কেমন। যদি আশেপাশে অঞ্চলে এমপক্স ছড়াতে থাকে তাহলে তা দেশের জন্য অবশ্যই উদ্বেগের কারণ হবে। বর্তমানে প্রাথমিক ঝুঁকি অবস্থায় সবাইকে সচেতন হতে হবে। বিমানবন্দর, নৌ, স্থলবন্দরে স্ক্যানিং চালু করতে হবে। এমপক্সের লক্ষণ আছে এমন ব্যক্তিদের পরীক্ষা করতে হবে। এমপক্স ভাইরাস আক্রান্ত দেশ থেকে আসা ব্যক্তিদের বিষয়ে আলাদা নজর দিতে হবে। পরে তারা আক্রান্ত হলো কিনা সেটা মনিটরিং করতে হবে। লক্ষণ দেখা দিলে স্বাস্থ্য অধিদপ্তরের হটলাইনে ফোন দিয়ে রোগীকে সে বিষয়ে জানাতে হবে। সারা দেশে নজরদারি বাড়াতে হবে। হাসপাতালগুলোতে প্রস্তুতি রাখতে হবে যাতে রোগী পাওয়া গেলে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া যায়। এমপক্স একাধিক দেশে ছড়িয়ে পড়েছে এবং তা মোকাবেলার জন্য কোনো একটি দেশের একক প্রচেষ্টাই যথেষ্ট নয়। মানুষ থেকে মানুষে ছড়াচ্ছে যেহেতু ভাইরাসটি, এটি আরও একটি মিউটেট করে আরও দ্রুত ছড়িয়ে পড়তে পারে। এখন শারীরিক সংস্পর্শের মাধ্যমে ছড়াচ্ছে। ভাইরাস মিউটেট হওয়ার কারণে দেখা যাবে হাঁচি কাশির মাধ্যমেও ছড়াতে পারে। বিশ্বব্যাপী যত বেশি রোগী কমিয়ে রাখা যাবে বা রোগীদের আইসোলেট করা যাবে, ভাইরাসের মিউটেশন ক্ষমতা তত কমবে। ভাইরাস শক্তিশালী হওয়ার সুযোগ পাবে না। ভাইরাস যত বেশি ছড়ায় ঠিক তত বেশি মিউটেশনের সুযোগ পায় এবং প্রাণঘাতী হয়। এই জন্য সবাইকে সচেতন হতে হবে। সবার সমন্বিত প্রচেষ্টায় কেবল এটি উদ্বেগজনক পরিস্থিতি মোকাবেলা করা সম্ভব।